প্রেম করতে চাইলে তো আর হবে না, শোনেন, বিয়ে শাদী করলে না সারা জীবনের জন্য থাকলে তাইলে কথা বলা যায়। প্রেম করে তো মানুষ দুই দিনের জন্য, কারো বউ নাই, বউ মারা গেছে বা বউ ফালাই রেখে গেছে গা, এরকম লোক চাই। কারণ হ্যার মনেও কষ্ট, আমার মনেও কষ্ট। আমার হাজবেন্ড নাই, হ্যার বউ বসার স্বপ্ন আছে, যদি সেরকম ভাই ভালো, আমার মেয়ে শুদ্ধ আমারে কেউ সারা জীবনের জন্য নেয় মান্য, তাইলে চিন্তা ভাবনা করব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরি। এরকমই একটি বোন বসে আছে আমাদের ক্যামেরার সামনে, শোনাবো তার কষ্টের কথাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপু আপনার নাম কি?
শারমিন,
শারমিন আপু। দেশের বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশাল। বরিশাল কোন জায়গায়?
আমতলি।
বরিশাল পটুয়াখালী আমতলিতে।
হ্যাঁ,
আচ্ছা, তাই আপনার কি সমস্যা, আপনি কি কষ্টের কথা বলবেন আজকে?
আমার সমস্যা, আমার হাজব্যান্ড আমার ফালাই রেখে গেছে, আমার একটা বাচ্চা আছে, আমি একটা বাসায় কাজ করি, আমার বাসা ভাড়া দিমু না খাবার দাবার খামু তাতে হয় না, এর জন্য আমি আসছি ক্যামেরার সামনে। এখন যদি কেউ একটু সহযোগিতা সাহায্য করে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বলতে আমার মেয়ে আছে আর আমি, আমার আর কেউই নেই। মা ছোটোবেলায় মারা গেছে, বাবা পরে বিয়ে করছে, কোনো খোঁজ খবর নেয় না।
তা আপনার আপনার কয় ভাই বোন?
আমার আপন বলতে কেউই নাই, পরে আমার সৎ ভাই বোন আছে, তারা তো আর আমার খোঁজ খবর নেয় না।
আচ্ছা, আপনার মা
মা ছোটোবেলায় মারা গেছে।
ছোটবেলায় আপনাকে ছোট রেখে মারা গেছে, পরবর্তীতে আপনার বাবা আরেকটি বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তারপরে আপনাকে তো বিয়ে শাদী দিয়েছে,
বিয়ের সাথে আমার, আমি ছোটোবেলা থেকে মানুষের বান্দা বাসায় কাজ করতাম, পরে হেরাই দেখে শুনে বিয়ে দিছে।
তারাই দেখে শুনে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, স্বামী রাজার কাজ করতো।
স্বামী কি করতো? আপনাদের দেশেই,
না, আমি ঢাকায়।
মানে ঢাকা বিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভোলা।
ছেলের বাড়ি কোথায়? ভোলা। পটুয়াখালীর মেয়ে ভোলায় বিয়ে দিয়েছে। তে তারপরে আপনাদের কি হলো সংসারে?
সংসার করছি ছয় বছরের মতো। হ্যাঁ, কাজ কাম করতো না ঠিক মতো, আমি গার্মেন্টসে চাকরি করতাম, আইসা দেখতাম সব যেরকম তা সেরকম, কিছু বললে রাগারাগি করতো, ফোন নিয়ে বসে থাকতো সারাক্ষণ। এই পরে এক কথা দুই কথা ঝগড়া লাগে যেত, মারধর করতো। একদিন কথা কাটাকাটি হয়েছে, পরের থেকে আর যেই বাসায় আসে না, এই আর কোনো খোঁজ খবর নাই।
তো এই যে ছয় বছর আপনারা সংসার করলেন, একদিনের কথা কাটাকাটিতে,
একদিনে না, অনেক দিনই ঝগড়া হয়েছে, আরও আগেই অনেকবার ঝগড়া হয়েছে, কিন্তু হঠাৎ একদিন আর
তা আপনার তো সুখী পরিবার হওয়ার কথা ছিল। আপনি কাজ করেন, আপনার স্বামীও কাজ করে,
না, আমার হাজব্যান্ড ঠিক মতো কাজ করতো না, বাজে নেশা করতো, তারপর জুয়া খেলতো, ঠিক মতো কাজ করতো না। একদিন করলে আর পাঁচ দিনে কাজ করতো না।
তো তারপরে কি আপনাকে ডিভোর্স দিয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই যে আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর একটি বউ রেখে কেউ কি ডিভোর্স দিয়ে যায়?
ডিভোর্স হয়ে দেয় না, আমি দিছি। আর খোঁজ খবর নাই, হ্যাঁ আশায় বসে থেকে তোর লাভ নাই, পাও ঝুলে থেকে লাভ আছে?
কতদিন হলো আপনাদের ডিভোর্সটা হয়ে গেল?
ডিভোর্স হয়েছে বছরখানে হয়ে গেছে।
বছরখানি ডিভোর্স হয়েছে।
হ্যাঁ,
তো এই যে এক বছর ধরে আপনি কিভাবে আপনার মেয়েকে নিয়ে আছেন?
এই যে একটা বাসায় কাজ করি, তারপর ধার দেনা করে সংসার চালাইতেছি, কতদিন আর চলবে। এই
তো এখন কি আর গার্মেন্টসের চাকরিটা করেন না?
গার্মেন্টসে চাকরি করি না বলতে একটা বাসায় কাজ করি এখন। মেয়ে ছোট তো, ফুলকিতে রাখি, ওই ফুলকিতে রাখে তারপরে কাজে যাই, এই দুই তিন ঘন্টা পর আবার আসছে, ওরে রাখা লাগে, ওরে তো রাখার মতো কোনো মানুষ নেই। এই জন্য গার্মেন্টসের চাকরি এখন করি না, আগে করতাম।
আচ্ছা, এই যে আপনার এত সুন্দর চেহারা, এত ভালো একজন মেয়ে, তো সেই চেহারা নিয়ে যখন মানুষের বাড়িতে কাজ করেন, আমরা তো যতটুকু জানি যে মানুষের বাসা বাড়িতে কাজ করলে অনেক রকম শারীরিকভাবে নির্যাতনের শিকার হতে হয়,
না, এরকম সমস্যা হয় না এখন পর্যন্ত।
তো সেই বাড়ির মালিক কি কখনো আপনাকে কুপ্রস্তাব দিয়েছে কিনা?
না না, এরকম কোনো কথা বলে নাই।
এরকম কথা বলে নাই।
না,
তো এই যে একটি বছর ধরে আপনি এইভাবে আছেন, তো পরবর্তীতে কি আর বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা?
যদি মনের মতো মানুষ পাই তাহলে চিন্তা ভাবনা করে দেখব। যদি আমার মেয়ে শুদ্ধ মানে কেউ নেয় যাইছে আমার সব।
সব যদি বুঝে শুনে দায়িত্ব নেয়, তো এই যে আপনার তো অনেক সুন্দর চেহারা, তো এই চেহারা নিয়ে কেউ কি সরাসরি বিয়ের প্রস্তাব দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি বিয়ের প্রস্তাব না, এরকম হয় না। আর আমি সম্মতি দেই নাই এখন পর্যন্ত কোনো জায়গায় বিয়ে বসার চিন্তা। শোনেন, মনে শান্তি থাকলে সব কিছু হয়, মনে যদি শান্তি না থাকে তাহলে কেমনে হয়?
আচ্ছা আপা, এই যে আপনি আবার বিয়ে শাদী করতে চান, তে কিরকম লোক হলে আপনি বিয়ে শাদী করবেন?
ভালো লোক হইলে, ভালো মনের মতো হইলে, ভালোবাসলে তাইলে বিয়ে।
তা আগের স্বামী কি আপনাকে ভালোবাসতো না?
আগে সে ভালোবাসতো না বলতে জুয়া টুয়া খেলতো, তাহলে কি আর ভালোবাসা হয় বলেন? মারধর করলে কি আর ভালোবাসা হয়? সময় ভালো, সময় খারাপ।
জুয়া খেলতো, এই যে জুয়াটা কি আপনাকে যখন বিয়ে করলো তারপরে পরেই কি খেলতো না পরবর্তীতে খেলতো?
আগের থেকে খেলতো কিনা তা তো আমি জানি না, দেই আমি শুনছি বিয়ের পরে। তো হ্যাঁ, আগে থেকে এটি খেলতো কিনা তা তো আর আমি বলতে পারি না।
তো এই যে ছয় বছরে আপনি বিয়ের পরে কতদিন সুখে ছিলেন?
এই বছর খানেক সুখে ছিলাম, শান্তিতে ছিলাম মোটামুটি। বুঝছি আজ ভালো নয়, কালকে ভালো হবে, দুদিন পরে ভালো হবে। এই দেখতে দেখতে ছয় বছর কাটিয়ে গেছে।
দেখতে দেখতে ছয়টি বছর আপনি কাটিয়ে দিলেন আপনার স্বামীর সাথে। সেই ভালোবাসা কিংবা দুঃখের কোনো স্মৃতি আপনার মনে পড়ে কিনা এই এক বছরে?
শোনেন, মানুষের বাসায় কাজ করছি, গার্মেন্টসে কাজ করছি, কিন্তু কাজ করে বাসায়, মানুষের বাসায় কাজ করে এসেও যেরকম করা লাগছে, আবার ঘরে এসেও সেরকমই কাজ করা লাগছে।
আচ্ছা,
তাতে শান্তি ছোটবেলা থেকে কপালে হয় নাই। মা মারা গেছে পরের আর শান্তি নেই।
আসলে দর্শক, এই বোনটির আসলে একটি অবাগা একটি বোন, যে বোনের কিনা ছোটবেলা তার মাকে হারিয়েছে, তার বাবা আরেকটি বিয়ে করেছে, সেই বাবার ঘরে সৎমার কাছে বড় হয়ে পরবর্তীতে আপনি ঢাকা চলে আসলেন।
হ্যাঁ,
কত বছর বয়সের সময় আপনি ঢাকা আসছেন?
সাত আট বছর বয়স হবে ওই সময় থেকে বান্দা বাসায় কাজ করতাম।
তা আপনার জীবনটা তো অনেক কষ্টের একটা জীবন।
কষ্টের জীবন, আল্লাহ কপালে কষ্ট লাগছে, কি করবো, যদি কোনো সময় শান্তি হয়।
আসলে দর্শক কি বলবো, সে যে যার কিনা ছোটকালে মাকে হারিয়েছে, বাবার আদর স্নেহ তেমন ভালোবাসা পায়নি, সেই আট বছর বয়সের সময় মানুষের বাসা বাড়িতে কাজ করে বড় হওয়ার পরে আপনার বয়স কত বছর বয়সের সময় আপনার বিয়ে হয়েছে?
আঠারো।
আঠারো বছর বয়সের সময় বিয়ে হয়েছে। তো এখন আপনার বয়স তাহলে চব্বিশ বছর।
না, বাইশ বছর।
তা ছয় বছর যদি সংসার করেন তাহলে তো চব্বিশ হয়।
আঠারো বছর না, ষোলো বছরের বয়সই হইব হয়তো।
আচ্ছা, ষোলো সতেরো বছরের যাক, সেটা যেহেতু মনে নেই।
হ্যাঁ,
তে
কিন্তু ছয় বছর সংসারের বয়স এটা মনে আছে।
আপনার সন্তানের এখন বয়স কত?
চার বছর।
চার বছর। তো এই যে চার বছরের একটি মেয়েকে নিয়ে সংগ্রাম করছেন, আপনার তো এখন ধরতে গেলে একটা যৌবন বয়স, যৌবনকাল। তো এই বয়সে স্বামীকে হারিয়ে কিংবা স্বামীকে ডিভোর্স দিয়ে আপনার দিন কি ভালো কাটে?
ভালো তো যাচ্ছে না, প্রতিটা রাত্রি কান্না করে ঘুমাইতে হয়। দিন হইলে মেয়ের খাবার দাবার, তারপর নিজের খাবার জোগাড় করা, তারপর মাস গেলে বাসা ভাড়া দেওয়া, নানান টেনশন।
তো যেই বয়সে স্বামীর আদর ভালোবাসার স্নেহে ছায়াতলে থাকার কথা, সেই বয়সে তো আপনি স্বামীকে ডিভোর্স দিয়ে দিলেন।
স্বামীর খোঁজ খবর পাইতেছি না, ডিভোর্স দেবো না কি করবো। এক এক বছর দুই বছর থাকছি, এই তিন বছর হয়ে যাইতেছে, তাও কোনো খোঁজ খবর নেই। কতদিন থাকবো ঝুললে।
তে এই বয়সে এই যে আজকে আমাদের প্রতিবেদন, এই প্রতিবেদনটা দেখে যদি অনেকেই আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে কিংবা প্রেম করতে পারে, আসলে কি এই প্রতিবেদনের মাধ্যমে আপনি কি প্রেম করবেন না বিয়ে শাদী বসার কোনো স্বপ্ন আছে?
বিয়ে শাদী বসার স্বপ্ন আছে, যদি সেরকম ভাই ভালো, আমার মেয়ে শুদ্ধ আমারে কেউ সারা জীবনের জন্য নেয় মান্যা, তাইলে চিন্তা ভাবনা করবো আর কি।
সারা জীবনের জীবনসঙ্গী হতে চান না ক্ষণিকের জীবনসঙ্গী হতে চান?
সারা জীবন।
সারা জীবনের জীবনসঙ্গী।
হ্যাঁ,
আসলে এই আমাদের প্রতিবেদন করতে এসে না অনেকেই স্বামী রেখে বলে যে আমার স্বামী নেই, আমি সারা জীবনের সঙ্গী হতে চাই, টাকা পয়সা হাতিয়ে পরবর্তীতে বলে আমি আর বিয়ে করব না।
সব মানুষ তো আর একরকম হয় না।
তা আপনি কি সেই কাতারে পড়বেন না তো?
না, আমি আমার হাজবেন্ড থাকলে না আমি সেই ক্ষেত্রে পড়বো, আর তো হাজবেন্ডই নেই।
হাজবেন্ড নেই, তাহলে আপনি সত্যি সত্যি আপনি একজনের জীবনসঙ্গী হতে চান।
না। হ্যাঁ,
কেউ যদি আপনার সাথে আগে প্রেম করতে চায়,
প্রেম করতে চাইলে তো আর হবে না। শোনেন, বিয়ে শাদী করলে না সারা জীবনের জন্য থাকলে তাইলে কথা বলা যায়। প্রেম করে তো মানুষ দুই দিনের জন্য, ক্ষণিকের জন্য।
তা একটা ভালো লোক আপনি কিভাবে বুঝবেন?
ভালো লোক বলতে ধরেন আমার দায়িত্ব নিব সারা বছরের, আইসে বিয়ে করব এরকম।
তো ধরেন আপনার দায়িত্ব নিল একজন লোক, সে ভালো কি না খারাপ, সে নেশা করে কিনা, এটা আপনি কিভাবে আপনি বুঝবেন?
এখন একবার ধোকা খাইছি, পরেও যদি ধোকা খাই সেটা হচ্ছে আমার ভাগ্যের ব্যাপার। এখন সব মানুষ তো আর ধরে বলা যায় না যে এই মানুষটাই ভালো। কারণ আল্লাহ যদি ভালো মানুষ মিলেই দেয় তাইলে।
আপনি কেমন বয়স হলে বিয়ে শাদী করতে চান? ইয়াং না মধ্যবয়সী? না
মধ্যবয়সী, ইয়াংও না বেশি বুড়াও না।
মধ্যবয়সী।
হ্যাঁ।
তে যার ধরেন যার বউ চলে গেছে কিংবা মারা গেছে, এরকম কাউকে বিয়ে করতে চান না
হ্যাঁ
কারো বউ মারা গেছে কিংবা বউ ছেড়ে চলে গেছে এরকম মানুষ?
হ্যাঁ, এরকম মানুষই চাই।
আপনার মুখ থেকে বলেন,
ধরেন কারো বউ নাই, বউ মারা গেছে বা বউ ফালাই রেখে গেছে গা, এরকম লোক চাই। কারণ হ্যার মনেও কষ্ট, আমার মনেও কষ্ট। আমার হাজবেন্ড নাই, হ্যার বউ নেই, এরকম।
এরকম হলে আপনাদের মিলনটা ভালো হবে।
হ্যাঁ।
দর্শক, আসলে একটি অবাগা বোন যার কিনা ছোটকালে মাকে হারিয়েছে, বড়কালে মানুষের বাসায় কাজ করে যখন বড় হয়েছে তখন তাকে একটি বিয়ে দিয়েছিল, সেই স্বামীও তাকে ছেড়ে চলে গেল।
আমার কিন্তু
এখন নতুন করে স্বপ্ন দেখছেন কারো জীবনসঙ্গী হয়ে। বিয়ে শাদী কিংবা সাহায্য সহযোগিতা। সাহায্য সহযোগিতা করলে একদম সাদা মনে সাহায্য সহযোগিতা করবেন, কোনো কিছুর বিনিময় না। আর বিয়ে শাদী করলে তার সাথে যোগাযোগ করে ভালো করে দেখে শুনে তারপরে বিয়ে করবে। তে আপু, সর্বশেষ আপনি যদি বলেন, বিয়ে করবেন কি না প্রেম করবেন?
আমি বিয়ে করব, আর কোনো কেউ যদি আমার একটা সেলাই মেশিন কিনে দিত, ধরেন বাসায় বসে কাজ করে টাকা দিয়া ধরেন আমি খাবার দাবার বা ঘর ভাড়ার টাকা জোগাড় করতে পারতাম।
তা আপনাকে যদি এই প্রতিবেদনের মাধ্যমে কেউ বিয়ে শাদী করে ফেলে তাহলে তো সেলাই মেশিনের প্রয়োজন নেই।
সেটা তো আর বললেই হয় না, কইলেই হয় না। আগে যদি কেউ একটা সেলাই মেশিনের ব্যবস্থা করতো তাহলে আমার একটু বেশি ভালো হইতো আর কি।
আপনি কি সেলাইয়ের কাজ জানেন?
হ্যাঁ, আমি সেলাইয়ের কাজ জানি, কাপড় বানাতে পারি।
এই যে আপনার কাপড়গুলো কি আপনি নিজে বানিয়েছেন?
আমি নিজে বানাইছি বলতে এখন আমার মেশিন কেনার সামর্থ্য নাই। আগে ছিল, পরে আমার হাজব্যান্ড বেচে লাইছে, যে সময় বিক্রি করে লাইছে। যদি এখন কেউ একটা কিনা দিত তাহলে আমার অনেক উপকার হইতো আর কি।
তো কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না,
কারণ আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকেই বলবে যে তুমি কেন প্রতিবেদনে আসছো, এই প্রতিবেদনে কি তোমার আশা লাগে কিনা। সেই থেকে আপনি কি বলতে চান সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে?
আমার কষ্টের জন্যই তো আমি আসছি নাকি আমি প্রতারণা করব কেন?
বন্যা,
আমার মনে কষ্ট, আমার বাসায় খাবার দাবার সব জিনিসই আমার কষ্ট। ছোটবেলা থেকেই কষ্টে কষ্টে দিন গেছে। আমি তো প্রতারণা করার দরকার নেই। আর যদি আমি মনের মতো মানুষ পাই তাহলে তার আমার বাজে মানুষের সাথে কথা বলারও দরকার নেই।
তো দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।